প্রায় এক যুগ পর সেনানিবাসে গেলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিকেলে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেন তিনি। ২০১২ সালের পর কখনো সেনানিবাসে যাননি বিএনপি চেয়ারপারসন। বিস্তারিত মনিরুজ্জামানের রিপোর্টে।
সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশ নেয়ার জন্য গত মঙ্গলবার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দাওয়াত দেয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ২৬ নেতাকেও দাওয়াত দেয়া হয়। পরে বিএনপি চেয়ারপারসন অনুষ্ঠানে যোগ দিতে সম্মতি জানান। অনুষ্ঠানে যোগ দিতে বৃহস্পতিবার বিকেল ৩:৩০টার দিকে গুলশানের বাসা ফিরোজা থেকে বের হন বেগম খালেদা জিয়া। এক যুগ পর সেনানিবাসে যাবেন খালেদা জিয়া, খবরটি আগেই জানা ছিল বিএনপির নেতাকর্মীদের। আনন্দের এই মুহূর্ত স্মরণীয় করে রাখতে ফিরোজার সামনে ভিড় করেন তারা। বিকেল ৪টার আগেই সেনাকুঞ্জে পৌঁছান বেগম খালেদা জিয়া, যোগ দেন সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
দর্শক সারিতে অনেকটাই হাস্যোজ্জ্বল ছিলেন তিনি। সেখানে খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ২০১০ সালের ১৪ নভেম্বর বিএনপি চেয়ারপারসনকে তার দীর্ঘদিনের আবাসস্থল সেনানিবাসের মইনুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করে ফ্যাসিবাদী আওয়ামী সরকার।
বাংলাদেশ বর্তমানে অন্যতম।
তবে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া সর্বশেষ যোগ দেন ২০১২ সালে। ২০১৩ সালে দাওয়াত পেয়েও যাননি তিনি। ২০১৮ সালে কারাবন্দী হওয়ার পর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার মধ্য দিয়ে প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশ নিলেন খালেদা জিয়া। আর ২০১৯ সালের পর এবছরই প্রথম দিবসটির আয়োজনে দাওয়াত পেলেন Tarique Rahman. Moniruzzaman, GTV news, Dhaka.